কোর কমিটি ঘোষণা হতেই কোর কমিটির পাঁচজন মেম্বার পাশাপাশি অনুব্রত মন্ডলের ছবি দিয়ে ফ্লেক্স বসতে শুরু করলো বীরভূম জেলায়। ইতিমধ্যেই বীরভূমের সিউড়ির কার্যালয়ের সামনে সেই ফ্লেক্স বসানো হয়েছে। ফ্লেক্সে দেখা যাচ্ছে, কোর কমিটি ঘোষণার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়েছে। পাশাপাশি ফ্লেক্সে রয়েছে পাঁচজন কোর কমিটির সদস্যের ছবি ও নাম এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি এই ফ্লেক্সে অনুব্রত মন্ডলের ছবিকে হাইলাইট করা হয়েছে। মুখ্যমন্ত্রীর কোর কমিটি ঘোষণা ও পাশাপাশি অনুব্রত মন্ডলের ওপর আস্থা রাখার পরই বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের রাজনীতি কার্যত যে উত্তপ্ত হয়ে উঠছে তা আর বলার অপেক্ষা রাখে না। পাশাপাশি তৃণমূল কালচারের সামনে অংশ প্রায় তৃণমূলের পতাকাই ঘিরে দেওয়া হয়েছে। অন্যদিকে শুধুমাত্র সিউরিয়া কার্যালয় নয়, তার পাশাপাশি বীরভূম জেলার সবগুলি সর্বত্রই এই ফ্লেক্স ব্যানার বসতে চলেছে বলে খবর। বিরোধীদের অভিযোগ, কাজল শেখ যেভাবে তৃণমূল কংগ্রেসের নিজের গ্রহণযোগ্যতা বাড়াচ্ছিল, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এবার কাজল বাদ পড়লেও তৃণমূল কংগ্রেসের এমন প্রচার। উল্লেখ্য, খুব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হবার পর প্রথম যখন কোর কমিটি ঘোষণা করেছিলেন, তখনও এমনভাবে ফ্লেক্স লাগিয়ে কখনো প্রচার করা হয়নি। ফোনে রাজনৈতিক উদ্দেশ্যে যে এই ফ্লেক্স বা প্রচার করা হচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না।
তেইশ তারিখ কালীঘাটে মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম নিয়ে সাংগঠনিক আলোচনায় বসেছিলেন। সেখানে তিনি নির্দেশ দিয়েছেন যে জেলার যে কোর কমিটি নটা থেকে পাঁচজনকে করা হয়েছে এবং এই পাঁচজন নতুনভাবে নির্বাচিত কোর কমিটির সদস্য হয়েছেন। তাদেরকে অভিনন্দন জানাতে সিউড়ি বিধানসভার যে তৃণমূল কংগ্রেস কর্মীরা আছেন তার একটা শুভেচ্ছা বার্তা দিয়েছেন এবং সেখানে অনুব্রত মণ্ডলের ছবি দেওয়া আছে। অনুব্রত মণ্ডল সবসময় আমাদের সঙ্গে ছিলেন, আছেন এবং থাকবেন। দিদি মনে করিয়ে দিয়েছেন গতকালকে যে অনুব্রতকে ভুললে চলবে না। অনুব্রতের সাজানো যে সংগঠন, সেই সংগঠন মাফিক আগামী দিনে কাজকর্ম করতে হবে। আমরা বিগত কিছু প্রোগ্রামে অনুব্রত মণ্ডলের ছবি দিয়েছি এবং তারপরে দলের নির্দেশ যেমন ছিল তার ছবি সরানো হয়েছিল। আবার দিদি নির্দেশ দিয়েছেন এখন যে অনুব্রত মণ্ডলকে নিয়েই আগামী দিনে কাজকর্ম করতে হবে এবং তিনি ফিরে এলে তিনি দলের দায়িত্ব সামলাবেন। অতএব কেষ্টদা আমাদের সঙ্গে ছিলেন, আমরা কেষ্টদার সঙ্গে ছিলাম, আছি এবং থাকব। এবং সেই ভাবনা থেকেই সিউড়ি বিধানসভার যে তৃণমূল কংগ্রেস কর্মীরা আছেন তারা এই পোস্টারটা লাগিয়েছেন।
এই নিয়ে একটা বিতর্ক দানা বাঁধছে, কি বল?
না, অনুব্রত মণ্ডল তো আমাদের সভাপতি ছিলেন, এখন তিনি চক্রান্তের শিকার হয়ে আমাদের কাছে নেই। খুব শীঘ্রই হয়তো তিনি ফিরে আসবেন আমাদের মাঝে আবার, আমরা আশা রাখি। অতএব তাকে আমরা মেন্টর হিসেবে বীরভূম জেলার তৃণমূল কংগ্রেস কর্মী বা তৃণমূল কংগ্রেস পরিবার যারা আছে তারা তো মেনে চলেই, অতএব তার ছবি সেই জন্য আমরা দিচ্ছি। কেউ সরে যাওয়ার বিষয় নয়। মুখ্যমন্ত্রীর নির্দেশ বা আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ সেটা সকলের ওপরে, তার ওপর বলার কিছু নেই। তিনি তখন ভালো মনে করেছিলেন নজন ছিল, এখন মনে করেছেন পাঁচজন আছে। তিনি কাকে রাখবেন কাকে সরাবেন সেটা তার ব্যাপার, এটা আমাদের বক্তব্য, আমাদের বিচার্য বিষয় নয়, এটা তারাই বলতে পারবেন। আমরা সব বিষয়ে খুশি যে দিদি আবার নতুন করে সংগঠনকে চাঙ্গা করার লক্ষ্যে আগামী লোকসভার দিকে তাকিয়ে যে পাঁচজনকে দায়িত্ব দিয়েছেন তাদের অভিবাদন জানিয়েছে সিউড়ি বিধানসভা তৃণমূল কংগ্রেস কর্মীরা। আমরা দেখুন, শুধু এই নতুন কোর কমিটি হওয়া নিয়ে নয়, আমরা গত বিধানসভা থেকে আপনারা লক্ষ্য রাখবেন যে গত লোকসভায় যা ডিফিট ছিল সেটা আমরা কমাতে কমাতে সাতশো কুড়ির না তিরিশের মধ্যে নিয়ে এসেছি। এবং আমাদের লক্ষ্য যে সিউড়ি টাউনে আগামী লোকসভা নির্বাচনে আমাদের যিনি প্রার্থী হবেন তাকে লিড দেওয়ার, এবং সিউড়ি বিধানসভা ক্ষেত্রে অবশ্যই আমরা লিড পাবো, সেই লক্ষ্য ধরেই আমরা কিন্তু গত বিধানসভা নির্বাচনের ফল থেকেই আমরা শুরু করেছি।
না, আমার
আমি মোহাম্মদ আব্দুল শফি, সভাপতি, সিউড়ি শহর তৃণমূল কংগ্রেস কমিটি।